সারারাত খেলাধুলার পর তানিয়া আজ খুব ক্লান্ত। অফিসের কাজের চাপ, ব্যক্তিগত জীবনের শূন্যতা, সবকিছু মিলিয়ে তার মনের মধ্যে এক ধরনের হাহাকার জমেছিল। ঢাকার এক পাঁচতারকা হোটেলের রুফটপ রেস্টুরেন্টে সে একা বসেছিল। রাতের বাতাসে তার চুল উড়ছিল, চোখে এক অদ্ভুত শূন্যতা। ঠিক তখনই তার সামনে এসে দাঁড়াল রিয়াদ। একটা ছবি তুলতে পারি? তানিয়া চমকে উঠল। অপরিচিত কেউ হঠাৎ তার ছবি তুলতে চাইছে। কিন্তু ছেলেটির চোখে কেমন একটা আকর্ষণ ছিল। সে সম্মতি দিল। ক্যামেরার লেন্সের ওপার থেকে রিয়াদ তাকিয়ে রইল। ক্লিক! এক মুহূর্তের মধ্যে ক্যামেরা বন্দি করল তানিয়ার এক অব্যক্ত সৌন্দর্য। তুমি কি সবসময় এভাবে অপরিচিতদের ছবি তুলো? তানিয়া জানতে চাইল। রিয়াদ মৃদু হেসে বলল, সবাই তো অপরিচিত যতক্ষণ না আমরা একে অপরকে চিনি। সেদিনের সেই কথোপকথন থেকে শুরু হল এক অদ্ভুত সম্পর্ক। রিয়াদ ও তানিয়ার কথোপকথন চলতে থাকল। ধীরে ধীরে তানিয়ার মনে এক অদ্ভুত অনুভূতি জেগে উঠতে লাগল। রাতে যখন তারা হোটেল লবিতে নিচে নামল, তখন বৃষ্টি শুরু হল। তোমার বাড়ি দূরে? রিয়াদ জানতে চাইল। হ্যাঁ, তবে আজ আর যেতে ইচ্ছে করছে না। তাহলে থাকো এখানে। তানিয়ার মনে একটু দ্বিধা থাকলেও সে রাজি হয়ে গেল। রিয়াদ তাকে তার হোটেল রুমে আমন্ত্রণ জানাল। রুমে প্রবেশ করার পর পরিবেশ হয়ে উঠল গা ছমছমে। জানালার বাইরে ঝুম বৃষ্টি পড়ছিল, রুমের ভিতরে হালকা মোমবাতির আলো। তুমি কি চা খাবে? হয়তো কিছু উষ্ণতা আমার বেশি দরকার। রিয়াদ এক পা এগিয়ে এল। তানিয়া চেয়ে রইল তার চোখের গভীরে। সে অনুভব করল আজ রাতে সবকিছুই বদলে যেতে পারে। তারপর রিয়াদের রুমে ঢুকতেই একটা মিষ্টি সুবাস তানিয়ার নাকে এল। রুমের হালকা আলো, জানালার বাইরে ঝুম বৃষ্টি আর সেই অদ্ভুত নীরবতা, সবকিছু মিলিয়ে একটা অদ্ভুত অনুভূতি তৈরি করছিল। রিয়াদ জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে বলল, বৃষ্টি এমন কিছু স্মৃতি ফিরিয়ে আনে যেগুলো কখনো মুছে যায় না। তানিয়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেল। তুমি কি মনে করো এই রাতটাও কোনো স্মৃতি হয়ে থাকবে? রিয়াদ তাকিয়ে থাকল তানিয়ার চোখের দিকে। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে তানিয়ার গালে ছুঁয়ে দিল। তানিয়া কাঁপল এক মুহূর্তের জন্য। এই স্পর্শটা যেন অচেনা অথচ ভীষণ চেনা লাগছিল। রিয়াদ এক ধাক্কায় তানিয়াকে কাছে টেনে নিল। তাদের মাঝের দূরত্ব মুহূর্তেই শেষ হয়ে গেল। বৃষ্টির শব্দের মাঝে নিস্তব্ধতা তৈরি হল। আমি চাই না এই রাতটা কেবল স্মৃতি হয়ে থাকুক, তানিয়া ফিসফিস করে বলল। রিয়াদের চোখে একরকম তীব্র আকাঙ্ক্ষা ফুটে উঠল। সে তানিয়ার ঠোঁটের একদম কাছে এসে থেমে গেল, যেন অনুমতি চাইছে। তানিয়া চোখ বন্ধ করল, যেন মেনে নিল এই মুহূর্তটাকে। বাইরের বৃষ্টি আরও জোরে পড়তে লাগল। জানালার কাচ বৃষ্টির ফোঁটায় ঝাপসা হয়ে গেছে, ঠিক যেমন তাদের মাঝে থাকা সব বাধা এই রাতে মিলিয়ে গেছে। রিয়াদ আস্তে আস্তে তানিয়ার ঠোঁটে তার ঠোঁট ছুঁয়ে দিল। প্রথমে হালকা, কিন্তু ধীরে ধীরে চুম্বন গভীর হয়ে উঠল। তানিয়ার শরীর শিথিল হয়ে এল, সে পুরোপুরি রিয়াদের বাহুর মধ্যে নিজেকে চাপে দিল। রিয়াদ তাকে ধীরে ধীরে বিছানার দিকে টেনে নিল। তার আঙুলগুলো তানিয়ার চুলে বুলিয়ে দিচ্ছিল, যেন প্রতিটি অনুভূতি চিরস্থায়ী করে রাখতে চাইছে। তানিয়া তার জামার বোতাম খুলতে লাগল আর রিয়াদ তার গলার নিচে নরম চুম্বনের রেখা এঁকে দিচ্ছিল। তাদের শ্বাসপ্রশ্বাস দ্রুত হয়ে উঠছিল, উত্তেজনায় শরীর গরম হয়ে উঠছিল। একসময় তানিয়া বলল, আমি চাই এই রাতটা কখনো শেষ না হোক।
রিয়াদ মৃদু হেসে তার কানের কাছে ফিসফিস করল, তাহলে চল সময়কে থামিয়ে দেই। সেই রাতে তারা নিজেদের হারিয়ে ফেলল একে অপরের মাঝে। তাদের শরীরের উত্তাপ একসূত্রে গেঁথে গেল, যেন তারা দুজন দুটি আলাদা মানুষ নয়, বরং এক আত্মা। রিয়াদ তানিয়াকে যত্ন নিয়ে আদর করছিল, তার প্রতিটি স্পর্শে যেন ভালোবাসার কথা লুকিয়েছিল। তানিয়া অনুভব করছিল, এমন গভীর অনুভূতি সে আগে কখনো পায়নি। রাত বাড়তে লাগল, শরীরের সীমারেখা মুছে যেতে লাগল। তাদের গুঞ্জন, দম বন্ধ করা শিহরণ আর উষ্ণতার স্পর্শে রাত আরও গভীর হতে থাকল। শেষবারের মতো তানিয়া চোখে চোখ রাখল রিয়াদের, তুমি কি আমায় সত্যিই ভালোবাসো? রিয়াদ কোনো কথা বলল না, শুধু তার ঠোঁটে আরেকটা গভীর চুমু এঁকে দিল। সেই চুমুর ভেতরেই ছিল সমস্ত উত্তর। পরের দিন সকালটা অন্যরকম। ভোরের সূর্য জানালার ফাঁক দিয়ে ঘরে উকি দিচ্ছিল। তানিয়া বিছানায় শুয়ে রিয়াদের বাহুর মধ্যে লুকিয়েছিল। তার চুল এলোমেলো, ঠোঁটে এখনও রাতের উষ্ণতার ছোঁয়া। রিয়াদ তার কপালে একটা মৃদু চুমু দিল। এটা কি একটা ভুল ছিল? তানিয়া আস্তে করে বলল। রিয়াদ মাথা নাড়ল, ভালোবাসা কখনো ভুল হতে পারে না। তানিয়া মৃদু হাসল, সে জানত এই রাতটা কোনো ভুল ছিল না। এটা ছিল তার জীবনের সবচেয়ে সুন্দর রাত, একটি নিষিদ্ধ কিন্তু চিরস্মরণীয় রাত। গল্পের সমাপ্তি। পরবর্তী নতুন কোন চটি গল্প পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।